বেশ কয়েকবার গোপালকে তখনকার নবাবদের সঙ্গে লড়ে মহারাজ কৃষ্ণচন্দ্রকে বিপদমুক্ত করতে হয়েছে। কালটা তখন অরাজকতার। নবাব আলীবর্দীর আগে থেকেই সেই অরাজকতা শুরু হয়। সেই অরাজকতার সুযোগেই আলীবর্দী খাঁ নবাবের গদি দখল করেন। কিন্তু তার আশেপাশে এমন একজন মানুষও ছিলেন না যারা তাকে সত্যকার ভালোবাসত এবং তাকে সিংহাসনচ্যুত করে নিজে সিংহাসনে বসবার স্বপ্ন না দেখত। তার ভগ্নিপতি স্বয়ং মীরজাফর সেদিনও ষড়যন্ত্র করেছিল, কিন্তু নবাব আলীবর্দী তাকে ক্ষমা করেছিলেন। আর ঠিক এই সময়েই শুরু হয় বর্গির হাঙ্গামা। নবাব রাজ্য শাসনের দিকে নজর মাত্র দিতে পারেননি। এই সুযোগে সবাই নবাবের মতো প্রধান হয়ে ওঠে। এই সময়ে মুর্শিদাবাদে প্রধান হয়ে ওঠেন ঘসেটি বেগমের স্বামী নওয়াজেস খাঁ। সকলের সঙ্গে গুপ্ত ষড়যন্ত্র করে তিনি আলীবর্দীর পরে নবাব হবার পরিকল্পনা করেন। আকস্মিক মৃত্যু এসে তাকে আলীবর্দীর আগেই টেনে নিয়ে না গেলে সিরাজউদ্দৌলার কাহিনী নিশ্চয়ই অন্যরকম হতো। এই নওয়াজেশ একবার রাজা কৃষ্ণচন্দ্রের কাছে ভালো জ্যোতিষী চেয়ে পাঠালেন। তিনি কোনো বিশেষ বিষয় জানতে চান। কৃষ্ণচন্দ্র কিছু বাছা বাছা জ্যোতিষীকে নবাবের কাছে পাঠিয়ে দিলেন। কিন্তু সংবাদ এলো ক্রুদ্ধ নওয়াজেশ তাদের কারাগারে নিক্ষেপ করেছেন। কৃষ্ণচন্দ্রের কাছে আবার তাগিদ এলো, আরও ভালো জ্যোতিষী পাঠাও। মহারাজ দুশ্চিন্তায় পড়লেন। অযথা নিরীহ জ্যোতিষীদের কারাগারে পচাতে কে চায়? অথচ নবাবের চেয়েও প্রতিপত্তিশালী এবং ভাবী নবাবকে চটানোই বা যায় কি করে? মহারাজ কৃষ্ণচন্দ্র চিন্তিত হলেন। গোপাল বলল, চিন্তার কারণটা আমাকে বলুন মহারাজ। মহারাজ খুলে বললেন গোপালকে। গোপাল বলল, মহারাজ, নবাব কি জানতে চেয়েছিলেন সেটা জানা দরকার। সেটা জানতে পারলে হয়তো ব্যবস্থা হয়। এ আর কঠিন ব্যাপার কি? মহারাজ সঙ্গে সঙ্গে গুপ্তচর পাঠালেন। তারা গিয়ে সংবাদ নিয়ে এলো। নওয়াজেশ খাঁ জানতে চান মাটির নিচের সংবাদ। পণ্ডিতেরা কেউই তার বিন্দু বিসর্গও বলতে পারেননি। শুনে গোপাল বলল, মহারাজ, মৃত্যু তো একদিন হবেই, কিন্তু যদি অতগুলি পণ্ডিতকে উদ্ধার করতে পারি তবে তার চেয়ে পুণ্য আর কি হতে পারে বলুন? অতএব গোপাল রওনা হলো মুর্শিদাবাদে। সঙ্গে তার মস্ত এক পুঁথি, লাল শালুতে জড়ানো, কপালে মস্ত তিলক, খালি গা, গায়ে উত্তরীয়, পরনে পীতবাস।
আকর্ণ বিস্তৃত হাসি হেসে আশীর্বাদের ভঙ্গিতে নওয়াজেশের হীরঝিল কুঠিতে প্রবেশ করল গোপাল। জয়তু বলে আশীর্বাদ করে নওয়াজেশের সামনে গিয়ে দাঁড়ালো। কি চাই? হাসল গোপাল। বলল, মহারাজ কৃষ্ণচন্দ্র আমাকে পাঠিয়েছিল আপনার কাছে। আমি জ্যোতিষী, আপনার সমস্যার মীমাংসা করতে চাই। নওয়াজেশ বললেন, দেখুন জ্যোতিষী, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি হয়তো পারবেন, তবে না পারলে আপনাকে বন্দি থাকতে হবে। গোপাল হেসে বলল, নবাব, বন্দিত্বের জন্য ভয় পাই না, দুঃখ পাব আপনার সমস্যার সমাধান করতে না পারলে। শাস্ত্রে যা নেই তা তো আমার পক্ষে বলা সম্ভব নয়। তবে নবাব, আমার কাছে এক দুষ্প্রাপ্য পুঁথি আছে। এ হলো খটাঙ্গ পুরাণ, এ হলো সর্বপুরাণের সার। এতে নেই এমন মীমাংসা হওয়া সম্ভব নয়। আমি আপনার মীমাংসা করে দেবই। গোপালের প্রত্যয় নওয়াজেশকে খুশি করল। তিনি বললেন, বেশ, তবে বলুন, পৃথিবীর মাটির নিচে কি হয়, কি আছে সেখানে? গোপাল বলল, মহারাজ, এ বড় জটিল প্রশ্ন, এর উত্তর এ পুরাণে আছে, তবে মনে পড়ছে না কোথায়। আমি আপনাকে খুঁজে এক্ষুনি জানাচ্ছি। বলে গোপাল সেই পুঁথির গায়ের কাপড় খুলেই চলল। দেখা গেল কাপড়ের গায়েও কিছু কিছু লেখা আছে। গোপাল একবার এদিকে দেখে, একবার ওদিকে, একবার খোলে, একবার জড়ায়। নওয়াজেশ উৎসুক চোখে তাকিয়ে আছেন সেদিকে। তার ধৈর্য প্রায় শেষ হয়ে আসছে। এমনই ভাবে ঘণ্টা তিনেক কাটবার পর নবাব চেঁচিয়ে উঠলেন, কি হে জ্যোতিষ, তুমি পারবে কিনা পরিষ্কার বলো, অত কায়দা দেখাবার দরকার নেই। গোপাল শান্তভাবে বলল, ধৈর্য ধরুন নবাব, মানুষ যা মৃত্যুর পরে জানে তা আপনি মৃত্যুর আগেই জানতে চাইছেন, এজন্য ধৈর্য তো ধরতেই হবে। নওয়াজেশ বললেন, তার মানে? গোপাল বলল, মানে আমি বুঝিয়ে দিচ্ছি নবাব। ওই যে দেখুন খোদাবন্দ, এই যে লেখা আছে, অষ্টাদশ পুরাণ শ্রেষ্ঠ খটাঙ্গ পুরাণ মিদম ভূতল গণনম সাধ্যম কদাপি হিন্দু পণ্ডিতেন। কারণ কি না মৃতে দগ্ধে যাস্যতি ঊর্ধ্বলোকে হিন্দু পণ্ডিতঃ।
মোল্লানং যাস্যতি গোরে সাধ্যম ভূতল গণনম খোদাবন্ধ। এর অর্থ হল অষ্টাদশ পুরাণের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে খট্টাঙ্গ পুরাণ। এই পুরাণ বলছে মাটির তলায় কি আছে তা গণনা করা কখনো হিন্দু পণ্ডিতদের সাধ্য নয়। কারণ কি? মৃতে দগ্ধে যাস্যতি ঊর্ধ্বলোকে হিন্দু পণ্ডিতঃ, অর্থাৎ হিন্দু পণ্ডিত মারা গেলে তাদের পোড়ানো হয়, তারা যায় ঊর্ধ্বলোকে, তাই তারা ঊর্ধ্বে আকাশের কথা বলতে পারে। কিন্তু মোল্লানাং যাস্যতি গোরে, অর্থাৎ মোল্লারা গোরে যায়, তাই সাধ্যম ভূতল গণনম, অর্থাৎ তাই তারাই পারে মাটির তলায় কি আছে তা গণনা করতে। নওয়াজেশ বললেন, বটে, সত্যিই তো, তোমার ওই পুরাণে তো ঠিক কথাই বলেছে। তাহলে অকারণে আমি হিন্দু পণ্ডিতদের আটকে রেখেছিলাম, ওদের এক্ষুনি ছেড়ে দেবার আয়োজন করছি। সঙ্গে সঙ্গেই তিনি পণ্ডিতদের ছেড়ে দেবার আদেশ দিলেন। আদেশ দিলেন মোল্লাদের ধরে আনতে, আর আদেশ দিলেন এই জ্যোতিষীকে প্রচুর পারিতোষিক দিতে। গোপাল জয়তু নবাব বলে সভা থেকে বেরিয়ে পড়ল। কৃষ্ণচন্দ্র সব শুনে খুশি হলেন। তিনিও গোপালকে পুরস্কার দিলেন। শেষে জিজ্ঞাসা করলেন, আচ্ছা গোপাল, তুমি ওই খট্টাঙ্গ পুরাণটি কোথা থেকে সংগ্রহ করলে? এ পুরাণের নাম তো ইতিপূর্বে আমি শুনিনি কোথাও। গোপাল বলল, শুনবেন কোথা থেকে মহারাজ, এটি যে আমারই সৃষ্টি। সেদিন যখন বাড়ি বসে এ বিষয়ে ভাবছি, তখন আমার চাপেই হয়তো খাটের পায়াটা ভেঙে গেল। সেটা হাতে নিতেই মাথায় এলো শব্দটা, খট্টাঙ্গ। তার থেকেই খট্টাঙ্গ পুরাণ বলতে পারেন। সবাই হেসে উঠল। গোপাল হাই হাই করে উঠল, হাসবেন না, হাসবেন না, খট্টাঙ্গ পুরাণ খুব সোজা কথা নয়। খট্টাঙ্গ পুরাণ বাপু সর্বশাস্ত্র সার। এই নবপুরাণের মহিমায় অপার। এর গুণে নবাবের মোহ কেটে যায়, এর গুণে পণ্ডিতেরা সদ্য মুক্তি পায়। গোপালের সুর করে কাব্যপাঠ শুনে সভাস্থ সকলে হো হো করে হেসে ওঠে। ভারতচন্দ্র মিটিমিটি হাসতে হাসতে বললেন, কে রচিল এ পুরাণ সর্বশাস্ত্র সার, কলিযুগে বেদব্যাস শ্রীগোপাল ভাঁড়। হো হো হাসির বান ডাকল রাজসভায়। সিরাজউদ্দৌলার পতনের পর রাজ্য দর্শনে বেরিয়েছেন নবাব মীরজাফর আলী খাঁ। কৃষ্ণচন্দ্র সিরাজের পতন ষড়যন্ত্রের সমর্থক। অতএব মীরজাফর কৃষ্ণচন্দ্রের রাজ্যেও এলেন। কৃষ্ণনগর শহর থেকে অদূরে নবাবের ছাউনি পড়ল।
সকলেই তটস্থ হয়ে নবাবের সুখ সুবিধার ব্যবস্থা করছেন। নবাবের আগমন তো নয়, একটা গোটা শহর আসা, তার জন্য আয়োজনও কম নয়, সবই জুগিয়ে যাচ্ছেন কৃষ্ণচন্দ্র। কিন্তু তিনি নিজে গোঁড়া হিন্দু বলে গোমাংস পাঠাচ্ছেন না, পাঠাচ্ছেন প্রচুর ভেড়া, ছাগল, মুরগি এবং অন্যান্য পাখি। নবাব মীরজাফর আবার গোমাংস ভাজা খেতে খুবই ভালোবাসেন। শুধু সমর্থক রাজা কৃষ্ণচন্দ্রের খাতিরে তিনি এটুকু অব্যবস্থা মেনে নিয়েছেন। এদিকে সেই দিনই নবাবের শিবিরে দুলকি চালে চলতে চলতে ঢুকে পড়ল এক ষাঁড়। এমন নধর দেহ, তেল চুকচুকে গড়নের ষাঁড় নবাব নিজেও অনেকদিন দেখেনি। দেখেই জিভ জলে ভরে গেল। তিনি সঙ্গে সঙ্গে ষাঁড়টাকে ধরতে আদেশ দিলেন। আহ, 3-4 দিন গো মাংস পাওয়া যায়নি, দয়াময় আল্লাহ তাই নিজে এটা পাঠিয়ে দিয়েছেন। খুশ মেজাজে শিস দিয়ে উঠলেন বৃদ্ধ নবাব। বললেন, কালকেই এটাকে জবাই করবে। ষাঁড়টাকে নবাবের তাঁবুর সামনে বেঁধে রাখা হলো। আধ ঘন্টার মধ্যেই সংবাদ পৌঁছে গেল কৃষ্ণচন্দ্রের সভায়। খানিক পরে ব্যাপারটা আরও ঘোরালো হয়ে দাঁড়ালো। একজন নবাবের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। তিনি ঘুরে এসে জানালেন, মহারাজ, ওটি আপনার পিতৃসাধ্যের বৃষোৎসর্গের ষাঁড়। সর্বনাশ! সেই ষাঁড় কাটলে নিশ্চয়ই মহারাজের পিতার পারলৌকিক অবস্থায় বিঘ্ন সৃষ্টি হবে। অথচ নবাব নিজে যাকে খাবার জন্য রেখেছেন তাকে কিভাবে তার সামনে থেকে ছিনিয়ে আনা যায়? সে যে রাজদ্রোহের সামিল। অথচ হিন্দুদের এ আধ্যাত্মিক ব্যাপার নিয়ে অনুরোধ করলে নবাব কি তার মর্যাদা রাখবেন? রাজা কৃষ্ণচন্দ্রের মন্ত্রিমণ্ডলী ও সভাসদেরা দুশ্চিন্তায় স্তব্ধ হয়ে রইল। এমন সময় সেখানে এলো গোপাল। সে সমস্ত ব্যাপারটি জেনে বলল, আপনারা চিন্তা করছেন, করতে থাকুন। আমি তো আজ নবাবের সঙ্গে দেখা করতে যেতামই এবং যাচ্ছিও। আমি ষাঁড়টি ছাড়িয়ে আনছি। মহারাজ বললেন, কি অসম্ভব কথা বলছো গোপাল? গোপাল বলল, মহারাজ, গোপাল অসাধ্য সাধনই করে, তবে তার ওপর ভরসা রাখছেন না কেন মহারাজ? নিরুপায় হয়ে গোপালের ওপর ভরসা রাখলেন মহারাজ। সেদিন গোপাল নবাবের দরবারে হাজির হবে এ কথা আগেই স্থির ছিল। অতএব আর দেরি না করে সে নবাব শিবিরের উদ্দেশ্যে রওনা হল। উজির নবাবের তাঁবুতে নিয়ে গেল গোপালকে।
বললেন নবাব, এর নাম গোপাল ভাঁড়, সরস কথা বলে দিল খুশ রাখা এর কাজ। নবাব, আপনার সেবার জন্য গোপালকে আপনার কাছে মহারাজ পাঠিয়েছেন। বটে। আলবোলার নলটায় একটা টান দিয়ে গোপালের দিকে তাকালেন নবাব। গোপাল কুর্নিশ করতে করতে এগিয়ে এলো এবং কয়েক মিনিটের মধ্যেই নবাবকে হাসির রোলে ভাসিয়ে দিল। নবাব খুশ মেজাজ হয়ে উঠলেন। গোপাল এই সুযোগের অপেক্ষাতেই ছিল। এবার বলল, নবাব, আপনি অনুমতি দিলে এবার আমি আসি। নবাব বললেন, এসো গোপাল, সময় পেলেই আসবে কিন্তু, আমি বলে রাখব, তোমাকে এত্তেলা দিতে হবে না। মেজাজ খুশ করতে পারে এমন লোকের বড়ই অভাব। গোপাল কুর্নিশ করে বেরিয়ে যেতে গিয়ে ফিরে এলো। বলল, বাদশাহ, আপনার শিবিরের সামনে ওই বজ্জাত ষাঁড়টাকে আপনি বেঁধেছেন হুজুর? নবাব বললেন, হ্যাঁ, কাল ওটার কোরবানি হবে। গোপাল বলল, বহুত খুব হুজুর, ও ষাঁড়টার জ্বালায় মাঠে ঘাটে যাওয়া যেত না। সেকালে ঘেরা পায়খানার চল ছিল কম। গ্রামের সাধারণ মানুষ তো বটেই, সম্পন্ন বাড়ির লোকেরাও বাইরে মাঠে কোষ্ঠ পরিষ্কার করতেন। এটা জানতেন নবাব। তাই উৎসুক হয়ে নবাব বললেন, কেন ও তাড়া করত গোপাল? তাড়া তো করতই নবাব, আসল ব্যাপারটা কি জানেন? ষাঁড়টা মহারাজের পিতৃশ্রাদ্ধের ষাঁড়, তাই ওকে কারো কিছু বলবার সাহস ছিল না, আর তাই ষাঁড়টাও বেপরোয়া হয়ে উঠেছিল। আর জানেন তো নবাব, এক একটা ষাঁড়ের ময়লা খাওয়া অভ্যেস থাকে, এটা সেই রকম। তাই কেউ মাঠে গেলেই। ব্যাস ব্যাস, নবাব থামিয়ে দিলেন গোপালকে। কি ঘেন্নার কথা, এমন একটা ষাঁড় কিনা তিনি খেতে যাচ্ছিলেন। ঘেন্নায় গা শিউরে উঠল নবাবের। তিনি গোপালকে বললেন, ভাগ্যে তুমি বললে গোপাল। গোপাল বলল, হোক না মহারাজের ষাঁড়, আপনি খেলে কে কি বলবে? আমি মহারাজকে বুঝিয়ে বলবো, অন্য সবাই এতে খুশিই হবে। এবার থেকে লোকে নিশ্চিন্তে। নবাব এবার ধমক দিলেন, ব্যাস, এক্ষুনি ওটাকে খুলে নিয়ে যাও, আর তোমার মহারাজকে বলো এমন ষাঁড় যেন পথে ঘাটে ছেড়ে না রাখেন। যেন কতই ভয় পেয়েছে এমন ভঙ্গি করে গোপাল তক্ষুনি ষাঁড়টাকে খুলে নিয়ে গেল মহারাজের প্রাসাদের দিকে। গোপালকে ষাঁড়সহ আসতে দেখে সকলে উল্লসিত হয়ে উঠলেন। কৃষ্ণচন্দ্র গোপালকে জড়িয়ে ধরে বললেন, গোপাল, তুমি সত্যিই এক রত্ন।